কোন স্টুডেন্টের জন্য সেকেন্ড টাইম নার্সিং ভর্তি পরীক্ষা দেওয়া মহাপাপ? ভুলেও তুমি সেকেন্ড টাইম নার্সিং ভর্তি পরীক্ষা দিবা না, বা ভুলেও তুমি থার্ড টাইম নার্সিং পরীক্ষা দিবা না। কেন দিবা না সেই কারণগুলো আমি ব্যাখ্যা করব। সাথে এই ভিডিওর শেষ অংশে আমি এটুকু বলে দিব কাদের সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দেওয়া উচিত। আমি একদম ক্যালকুলেশন, ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন দিয়ে তোমাদেরকে আমি এইটুকু দেখিয়ে দিব তোমার ভর্তি পরীক্ষা সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দেওয়া উচিত কি উচিত না, তোমার কি এই মুহূর্তে প্রাইভেট নার্সিং কলেজে ভর্তি হয়ে যাওয়া উচিত কি উচিত না। আমি ডেফিনেটলি আমাদের অনেক শিক্ষার্থী বিব্রেইনার থেকে সরকারি নার্সিংয়ে আমাদের চান্স পেয়েছে এবং অনেক শিক্ষার্থী সরকারি নার্সিংয়ে চান্স না পেলেও খুব ভালো মার্ক পেয়ে বিভিন্ন ভালো ভালো প্রাইভেট নার্সিংয়ে পড়ছে। তো এই সকল অভিজ্ঞতার আলোকে তোমাকে আমি একটা বেস্ট পরামর্শ দেওয়ার ট্রাই করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে প্রত্যেকটা পার্ট তুমি বুঝতে পারবা। স্টুডেন্টের মধ্যে সবচেয়ে কমন কোশ্চেন যে ভাইয়া সেকেন্ড টাইম নার্সিং এক্সাম যে কারণে আমি দিব না, কি কি ভুল, এটা যে তোমার জীবনে বড় ভুল হতে যাচ্ছে সেটা আমি তোমাকে দেখাই দিব, এবং কাদের দেখাই দিব আমি তোমাদেরকে দেখাই দিব যাদের সেকেন্ড টাইম দেওয়া উচিত না, এটাও আমি দেখাই দিব যে তুমি যদি এই ক্যাটাগরি হও যে তোমার দেওয়া উচিত না, তাহলে তুমি ভাই সেকেন্ড টাইমের জন্য প্রিপারেশন নিও না, অন্য রাস্তা দেখো। প্রথমে তোমাকে আমি যে হিসাবটা দেখাবো সেটা হচ্ছে জিপিএ এর হিসাব। Bangladesh nursing and midwifery council বা যে আমাদের গভর্নমেন্টের বিজ্ঞপ্তি রয়েছে সেই বিজ্ঞপ্তি অনুযায়ী বলেছে বিএসসি ইন নার্সিংয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য এসএসসি আর এসএসসি মিলিয়ে মোট জিপিএ থাকতে হবে 10-এর মধ্যে 7। ডিপ্লোমা আর মিডওয়াইফারিতে মোট জিপিএ থাকতে হবে 6। এখানে শুধু সায়েন্সের স্টুডেন্টরা দিতে পারে, এখানে সায়েন্স, আর্টস, কমার্স সবাই দিতে পারে। এখন প্রশ্ন হচ্ছে এই যে 7, এখন 7 হইলেই কি তুমি ধরো এলিজিবল হইলা যে তোমার 7 জিপিএ মোট আছে এসএসসি এসএসসি মিলিয়ে, তুমি কি এখন সেকেন্ডে ভর্তি পরীক্ষা দিবা? না, 7 হইলেই যে তুমি দিবে এমনটা না। তোমার এখানে আরও বিষয় মাথা রাখতে হবে। তোমার যদি কোনো একটা সাবজেক্টে 3-এর কম থাকে তাহলে তুমি কিন্তু বিএসসি নার্সিংয়ে ভর্তি পরীক্ষা দিতে পারবা না, তুমি সেকেন্ড টাইমার হিসাবে এখানে ভর্তি পরীক্ষা দিতে পারবা না। বায়োলজি যদি তোমার 3-এর কম থাকে 2.5 বায়োলজিতে, তাহলে তুমি নার্সিং ভর্তি পরীক্ষা সেকেন্ড টাইম দিতে পারবা না। তুমি যদি ফার্স্ট টাইমে নার্সিং ভর্তি পরীক্ষা দিয়ে না থাকো সেকেন্ড টাইমে কিন্তু তুমি দিতে পারবা। কিন্তু তোমার যদি বায়োলজিতে জিপিএ 2.5 হয় বা কোনো একটা সাবজেক্টে 2.5 হয় তাহলে কিন্তু তুমি নার্সিং ভর্তি পরীক্ষা দিতে পারবা না। ভুলেও তুমি জিপিএ কম, তুমি নার্সিং ভর্তি পরীক্ষা দিতে গেলা, তাহলে কিন্তু হচ্ছে তুমি আবেদন করতে পারবা না। কষ্ট করে একটা বছর পড়াশোনা করলা, দেখলা যে তোমার জিপিএর কারণে তুমি আটকে গেলা। সো এই ভুল কখনো করা যাবে না। তোমার জিপিএ একদম বর্ডার লাইনে রয়েছে, একদম কম রয়েছে, তাহলে তোমার সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দেওয়া উচিত না। কেন জিপিএটা এত গুরুত্বপূর্ণ? কারণ জিপিএ এর উপরে রয়েছে আমাদের মেইন ভর্তি পরীক্ষায় 50 নাম্বার। এসএসসির যে আমার জিপিএ রয়েছে সেটাকে 5 দিয়ে গুণ দিবা, এসএসসি যে জিপিএ রয়েছে সেটাকে 5 দিয়ে গুণ। এখনই তুমি ক্যালকুলেট করে ফেলো যে তোমার এসএসসিতে কত পেয়েছো 5 মানে জিপিএ 5-এর মধ্যে, আর এসএসসিতে কত পেয়েছো। টোটালি যদি আমি এসএসসিতে 5 পাই তাহলে আমার টোটাল 25, এসএসসিতে যদি 5 পাই টোটালি আমার 25, সব মিলে আমার 50। নার্সিং ভর্তি পরীক্ষায় এমসিকিউ থাকে আমার 100 মার্কের, টোটাল হয় আমার 150 মার্কের নার্সিং ভর্তি পরীক্ষায়। এর ভেতরে তোমার যদি জিপিএ এখানে 50 জিপিএর মধ্যে মিনিমাম আমি আবারও বলছি 35 থেকে 40 এটা তোমার মিনিমাম থাকতেই হবে। 40-এর উপরে থাকলে খুবই ভালো, 40-এর উপরে থাকলে খুবই ভালো, তোমার পক্ষে সেকেন্ড টাইম চান্স পাওয়া সম্ভব। আমাদের বিব্রেইনার থেকে এবার সবচেয়ে বেশি স্টুডেন্ট চান্স পেয়েছে সেকেন্ড টাইমের ব্যাচ থেকে, সবচেয়ে বেশি স্টুডেন্ট চান্স পেয়েছে। এটা মেইন কারণ হচ্ছে টানা একটা বছর তারা পড়াশোনা করেছে, তারা কোশ্চেন প্যাটার্ন সম্বন্ধে একদম আপ টু ডেট আছে, তারা জিপিএ এর কারণে তারা পিছিয়ে পড়ে নাই। কারণ একটা মানুষের মাত্র 10 জিপিএ কম আছে, ধরো কেউ একটা 40 আছে, তার মাত্র জিপিএ ঘাটতি আছে 10, এই 10 ঘাটতি সে কিন্তু এই 100-র ভেতরে যদি সে ধরো একটা স্টুডেন্ট এবার ধরো হচ্ছে কথার কথা ধরো 73 হচ্ছে এবার কাটমার্ক, মিনিমাম 73 পেয়ে চান্স পেয়েছে। সো আমাদের স্টুডেন্ট যদি 84 পায়, আমাদের স্টুডেন্ট যদি 84 পায়, তার মানে আমি ওর কত ঘাটতি আছে, ধরো 10, ও জিপিএ আছে 40, 10 ঘাটতি আছে, সো 84 থেকে 10 বিয়োগ দেয় তাহলে 74। তাহলে আমার 74 যদি জিপিএ হয়, মিনিমাম স্টুডেন্ট চান্স পেয়েছে 73 পেয়ে, তাহলে আমার স্টুডেন্ট চান্স পাচ্ছেই। হিসাবটা খুব সহজ না? তোমার জিপিএ নাম্বার যত কম হবে এমসিকিউ নাম্বার তত বেশি তুলতে হবে, সহজ হিসাব। জিপিএ নাম্বার যত কম এমসিকিউ তোমার নাম্বার তত বেশি তুলতে হবে, মানে তোমার এই নার্সিং ভর্তি হয়ে 100-র মধ্যে বেশি তুলতে হবে। মজার বিষয় হচ্ছে একটা স্টুডেন্ট যখন নার্সিংয়ের এই সিলেবাসে পড়াশোনা করে, একটা বছর একদম ডেডিকেটলি পড়াশোনা করে, তার পক্ষে সে যদি ঠিক মতো প্রতিদিন মিনিমাম 2 থেকে 3 ঘন্টা করে প্রতিদিন পড়ে, তাহলে তার পক্ষে 85 আপ বা 90 তোলা কোনো ব্যাপারে না, যেটা এবছর আমাদের অসংখ্য শিক্ষার্থী করে দেখিয়েছে। এবং এই কারণে কিন্তু সেকেন্ড টাইম সবচেয়ে বেশি পরিমাণ চান্স পায়। তুমি যারা অলরেডি চান্স পেয়েছে তাদেরকে জিজ্ঞেস করো যে ভাই আপনাদের সাথে যারা পড়ছে তাদের ভিতরে সেকেন্ড টাইমের বেশি না ফার্স্ট টাইমের বেশি, 100% সে উত্তর দিবে যে সেকেন্ড টাইমের বেশি। আমরা বিব্রেইনারে আমাদের বিব্রেইনার ফেসবুক পেজ থেকে আমরা হচ্ছে একটা পোস্ট দিয়েছিলাম, আমি এই ফোনে দেখাই যে সেকেন্ড টাইমার কারা কারা চান্স পেয়েছো। এই যে সেকেন্ড টাইমার হয়েও সরকারি নার্সিংয়ে কারা চান্স পেয়েছো, দেখো এখানে শত শত কমেন্ট যে সেকেন্ড আলহামদুলিল্লাহ second timer gov nursing, second timer gov nursing, second timer আলহামদুলিল্লাহ second timer gov nursing, second timer Dhaka nursing college আলহামদুলিল্লাহ, ও হচ্ছে Rangpur army nursing college second timer, সব সেকেন্ড টাইমার তুমি দেখতে পাচ্ছ, সব second timer second timer second timer, second টাইমারদের এখানে পুরো জোয়ার হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ সব সরকারি নার্সিং। তুমি জাস্ট যারা অলরেডি চান্স পেয়েছে তাদের মেজরিটি অংশ তোমার হচ্ছে সেকেন্ড টাইমার থাকে। এটার মেইন কজ হচ্ছে তারা দীর্ঘদিন পরিশ্রম করার ফলে তাদের ভিতরে পড়াশোনার একটা তোমার ফ্লো চলে আসে, ওই ফ্লোতেই তারা এমসিকিউতে বেশি নাম্বার তুলে ফেলে, জিপিএতে যে নাম্বারটা ঘাটতি থাকে সেটা তারা মেকআপ করে ফেলে বেশি নাম্বার পেয়ে। এখন কারো জিপিএ যদি 30 হয়, 50-এর মধ্যে তার 30 থাকে, তার মানে 20 নাম্বার ঘাটতি, 20 নাম্বার মেকআপ করা আবার টাফ। তাদের সেকেন্ড টাইম দেওয়া উচিত না, তাদের অন্য কোনো রাস্তা দেখতে হবে। সেকেন্ড টাইম দিলে দেখা যাবে ওই 20 নাম্বার তোমার অন্যদের চেয়েও তুমি মেইন ভর্তি পরীক্ষা 20 নাম্বার বেশি পেয়ে যাবে, এটা আবার একটু আনরিয়েলিস্টিক হয়ে যায়। সো সর্বোচ্চ গেলে তুমি 15 নিয়ে তুমি জীবনে নিয়ে রিস্ক নিতে পারো, কিন্তু নট 20। 20 যদি ধরো 20 বা 25 বা 30 নাম্বার তোমার জিপিএতে কম আছে, এরকম অবস্থায় যদি তুমি হচ্ছে সেকেন্ড টাইম দাও, তাহলে তোমার জীবন থেকে কিন্তু হচ্ছে একটা বছর নাই হয়ে যাবে।
ধরো তুমি মেইন নার্সিং ভর্তি পরীক্ষায় 90 পাইলা আর তোমার জিপিএ আছে, তোমার জিপিএতে তোমার 30 আছে, তাহলে 120। সো এই 115 120-এর কারণে অনেকের আবার চান্স হয় নাই। সো 20 জিপিএ যদি কম থাকে তাহলে তোমার সেকেন্ড টাইম দেওয়া উচিত না, তাহলে তোমার জীবন থেকে একটা বছর নাই হয়ে যাবে। সেকেন্ডলি, সেকেন্ড টাইমে চান্স না হলে নার্সিংয়ের সুযোগ শেষ, এইটা সম্পূর্ণ ভুল কথা। সেকেন্ড টাইম যদি তুমি সরকারি নার্সিংয়ে চান্স না পাও, তোমার জন্য অসংখ্য বাংলাদেশে ভালো ভালো প্রাইভেট নার্সিং কলেজগুলো আছে, সেখানে তুমি ভর্তি হতে পারবা। সেকেন্ড টাইমে সরকারি নার্সিং কলেজে মানে ভর্তির জোয়ার চলে, অসংখ্য ভালো ভালো স্টুডেন্ট সেকেন্ড টাইমে প্রাইভেট নার্সিং কলেজে ভর্তি হয়। তোমার আনফর্চুনেটলি তুমি সেকেন্ড টাইমে তুমি সরকারি নার্সিংয়ে পাও নাই, তুমি ভালো একটা তুমি প্রাইভেটে ভর্তি হয়ে যেতে পারো। বাংলাদেশে অনেক ভালো ভালো প্রাইভেট নার্সিং কলেজ আছে। আমাদের বাংলাদেশের প্রাইভেট নার্সিং কলেজগুলোর মাধ্যমে কিন্তু অনেক শিক্ষার্থী নিজের ক্যারিয়ার গড়তে পারতেছে। যদি তুমি ভালো নার্স হইতে পারো, সেটা তুমি যেই প্রতিষ্ঠানে হও না কেন, তোমার যদি আগ্রহ থাকে তুমি যে কোনো প্রতিষ্ঠান থেকে ভালো করতে পারবা। যদি তোমার একদম ভালো একটা আগ্রহ থাকে এবং তোমার শেখার ইচ্ছা থাকে, তাহলে তুমি যে কোনো প্রাইভেট নার্সিং থেকে অনেক ভালো করতে পারবা। সো সেকেন্ড টাইম যদি তুমি সরকারি নার্সিংয়ে চান্স মিসও করে ফেলো, তুমি কিন্তু প্রাইভেট নার্সিংয়ে পড়ার সুযোগ পাবা। আরেকটা পয়েন্ট, সরকারি নিয়োগ মিস হয়ে যাবে। ধরো তুমি এখন ধরো হচ্ছে এই বছর তুমি নার্সিংয়ে ধরো হচ্ছে কোনো কারণে তুমি হচ্ছে সেকেন্ড টাইম দেওয়ার নিয়ত করলা, তোমার একটা বন্ধু ধরো হচ্ছে কোথাও না কোথাও ভর্তি হয়ে গেল। এখন তুমি 4 বছর পরে পাস করলা, আর ও হচ্ছে মানে তুমি আগামীবার সেকেন্ড টাইম দিয়ে 4 বছর পরে পাস করলা, আর তোমার বন্ধু 3 বছর মানে 1 বছর আগেই পাস করলো। তাহলে ওই 1 বছর আগে যে সার্কুলারটা দিল সেই সার্কুলারটা স্বাভাবিকভাবে তুমি মানে মিস করবা, কারণ হচ্ছে তুমি তখন এখনো পাস করো নাই, তোমার বন্ধু 1 বছর আগেই ভর্তি হয়েছে। তাতে জীবনের এমন কি আসে যায়? তোমার বন্ধু ধরো অনেক টাকা খরচ করে, বাবা মার কষ্ট অর্জিত অনেক টাকা খরচ করে এমন একটা প্রাইভেট নার্সিংয়ে ভর্তি হইলো যেখানে তার হচ্ছে ওভারঅল 3 থেকে 4 লাখ টাকা খরচ হইলো। তুমি সেকেন্ড টাইম দিয়ে যদি তোমার সরকারি নার্সিংয়ে হয়ে যায়, তাহলে হচ্ছে তুমি সরকারি নার্সিংয়ে একদম বিনা পয়সায় নার্স হয়ে বের হইতে পারলা। তুমি হয়তো একটা জবে সার্কুলার মিস করলা, পরবর্তীতে জবে সার্কুলার তো তুমি পাবা। কারণ হচ্ছে তুমি এখানে বিনা পয়সা, বাবা মার উপরে কোনো স্ট্রেস না দিয়ে, বাবা মার উপরে কোনো চাপ না দিয়ে তুমি কিন্তু সেকেন্ড টাইমার হিসেবে ভালো করে পড়াশোনা করে তুমি একটা সরকারি নার্সিং যদি তুমি চান্স পেয়ে যাও, তাহলে তুমি তোমার বন্ধু 1 বছর আগে একটা সার্কুলার পাবে, তুমি তার পরের বছর যদি সার্কুলার হয় সেটা পাবা, সেই বছর যদি সার্কুলার না দেয় তার পরের বছর সার্কুলার পাবা। তোমার তো জবের এইজ হুট করে শেষ হয়ে যাচ্ছে না। তোমার বয়স সর্বোচ্চ গেলে এখন কত, তুমি পাস যখন করবা তোমার বয়স তখন 24 অথবা 25 হবে। এরপরও তোমার কিন্তু হাতে কিন্তু সরকারি চাকরির জন্য অনেক অনেক বছর সময় থাকবে। এই সময়গুলো তুমি যদি প্রপারলি কাজে লাগাও, তুমি যদি স্কিল হও, তাহলে তোমার চাকরি অবশ্যই তুমি পাবা, না পাওয়ার কোনো কারণ নাই। এখন তুমি যদি দেখো তোমার বন্ধু 1 বছর আগে ক্লাস শুরু করে দিছে, হ্যাঁ তোমার ভালো জিপিএ আছে, তোমার শেখার আগ্রহ আছে, তুমি মানে সেকেন্ড টাইম দিয়ে ভালো করে নিজেকে যাচাই করতে চাও বা প্রমাণ করতে চাও, তখন তুমি তোমার ওই বন্ধু কী করলো এটা তোমার দেখা দরকার নাই। তোমার জীবন তোমাকে ডিসাইড করতে হবে তুমি তোমার জীবন নিয়ে কী করবা। So focus on yourself, not your friend. তোমার ফ্রেন্ড কী করছে তার জীবন তার কাছে, সে যদি প্রাইভেটে ভর্তি হয়ে যায় ভেরি গুড, হয়ে যায়, কোনো সমস্যা নাই, তুমি ডিসিশন নাও। আমি যে প্যারামিটারগুলো বললাম যে মিনিমাম যদি তোমার 10-15 গ্যাপ থাকে মিনিমাম, সরি হাইয়েস্ট যদি 10-15 গ্যাপ থাকে তুমি সেকেন্ড টাইমের জন্য করতে পারো, কিন্তু 20, 25, 30 যদি জিপিএ কম থাকে তাহলে তুমি সেকেন্ড টাইম ভুলেও নিবা না, কারণ তার ফলে কী হবে, তোমাকে কিন্তু প্রায় 98, 97 নাম্বার এমসিকিউ পাইতে হবে, তখন দেখা যাবে কাট মার্কের সমান সমান হয়েছে, যেটা প্রায় আনরিয়েলিস্টিক। 97, 98 পাওয়া কিন্তু মুখের চারটিখানি কথা না, তুমি সর্বোচ্চ গেলে 90, 92 পাইতে পারো, কিন্তু তাই বলে 98, 98, 99 পাবা এমন তো কোনো কথা নেই। সো এই জন্য আমি যেটা বললাম তোমাকে, যেই পয়েন্টগুলো তোমার স্পেসিফিকভাবে রয়েছে যে জীবন থেকে একটা বছর চলে যাবে, কখন চলে যাবে, তুমি যদি হচ্ছে প্রপারলি এই একটা বছর সেকেন্ড টাইমে যে সময়টা তুমি পাবা, তুমি যদি ঠিকভাবে পড়াশোনা না করো তাহলে দেখা যাবে যে তুমি সরকারি নার্সিং মিস করার পরে তুমি যদি বেসরকারি নার্সিং ভর্তি হওয়ার সামর্থ্য না থাকে তখন জীবন থেকে একটা বছর চলে যেতে পারে। এজন্য একটা সময় অপচয় করা যাবে না। তবে এইটুকু মাথায় রাখতে হবে, যারা সরকারি নার্সিংয়ে চান্স পায় তাদের বেশিরভাগই আমাদের বিব্রেইনার থেকে আমরা দেখেছি বেশিরভাগই সেকেন্ড টাইমাররাই চান্স পেয়ে থাকে। সেকেন্ডলি, কত পেলে চান্স হবে? স্বাভাবিকভাবে আমরা এইটুকু বলবো, নর্মালি আমাদের এখনও এবছর আমরা এমনও দেখেছি অনেক স্টুডেন্ট 115 বা 116 পেয়েছে, বা তারা সরকারি নার্সিংয়ে চান্স পায়নি। কোথায় তারা আটকে গেছে? কম জিপিএ থাকার কারণে। জিপিএ ধরো তাদের হচ্ছে 25 জিপিএ কম, 23 জিপিএ কম, এটা অনেক মানে একটা মারাত্মক একটা বিষয়। সো তুমি যদি মিনিমাম 150-এর মধ্যে, মানে 50 হচ্ছে জিপিএ থেকে আর 100 হচ্ছে এমসিকিউ, এই টোটাল এটার মধ্যে যদি তুমি 150-এর মধ্যে যদি তুমি 127, 28 তুলতে পারো, বা হচ্ছে সবচেয়ে সেফ জোন হচ্ছে 130, 130 যদি তুমি তুলে ফেলতে পারো বা 130 যদি তুমি করতে পারো, তাহলে তুমি কনফার্ম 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 সরকারি নার্সিংয়ে চান্স পেয়ে যাবা। এবার প্রশ্ন যেমনই হোক না কেন, এটা প্রতি বছর আমরা একটা এই রেশিওটা দেখতে পেয়েছি। সো মোটামুটি আমি একদম খুঁটি নাটিক সব কিছু একদম ইন ডিটেলসে বলার ট্রাই করেছি, যাতে তুমি এই সবগুলো কথা শুনে নিজের মাথায় তথ্যটা প্রসেস করে নিজের বুদ্ধিতে চলে তুমি হচ্ছে ডিসিশন নিতে পারো। কখনো প্যানিকড হবে না, ভয়ে আক্রান্ত হয়ে যাবে না। নিজের উপরে যদি আত্মবিশ্বাস রাখো তাহলে কিন্তু তুমি জয়ের দেখা পাবা। সেকেন্ড টাইমে একটা জার্নিটা অনেক লম্বা একটা জার্নি, এই জার্নি দিয়ে অনেক কিছু করা সম্ভব। এই জার্নিতে তুমি নিজেকে অনেক ভালোভাবে ডেভেলপ করতে পারবা, নিজের যে বিষয়ে দুর্বলতা রয়েছে সেগুলো তুমি কাটাই ফেলতে পারবা। আমরা কিন্তু বিব্রেইনার আমাদের অলরেডি সেকেন্ড টাইম আমাদের স্টুডেন্টের কিন্তু হচ্ছে আমাদের খুব শীঘ্রই সেকেন্ড টাইমে আমাদের ব্যাচের কার্যক্রম শুরু হচ্ছে, সেখানে আমরা স্টুডেন্টকে একদম জিরো থেকে পড়ানো শুরু করবো, যে কোনো বেসিকে ঘাটতি নাই। আমাদের টার্গেট থাকবে তাকে 95, 96 পাওয়ানো, আমাদের টার্গেট 100-এর মধ্যে কত বেশি পাওয়ানো যায়, কারণ জিপিএ তো যা পাওয়ার তা পেয়ে গেছে, ওইখানে আমরা কিছু করতে পারবো না। আমাদের এখানে যারা ভর্তি হচ্ছে তাদের যত বেশি এমসিকিউতে নাম্বার তোলা যায়, এই জন্য রেগুলার তাদের ক্লাস দেওয়া, রেগুলার এক্সাম দেওয়া, গার্ডিয়ান মনিটরিং করা, স্টুডেন্ট মনিটরিং করা, আমাদের বেস্ট বইগুলো তাদেরকে প্রোভাইড করা, 10টা বই আমরা তাদেরকে প্রোভাইড করে দিব, এই বইগুলোর কীভাবে কোশ্চেন অ্যানালাইসিসগুলো হচ্ছে এগুলো আমরা তাদেরকে বুঝিয়ে দিব, তারা রেগুলার ভালো নাম্বার পাচ্ছে কিনা এইটা আমরা মনিটর করবো, কীভাবে ভালো নাম্বার পাবে সেটার জন্য রেগুলার ক্লাসে টিচাররা মানে আলোচনা করবে। মেইন টার্গেট তোমার জিপিএ যত কম থাকুক না কেন সেটা মিনিমাম যদি সর্বোচ্চ 15 যদি তোমার কম থাকে এবং এই অবস্থায় তুমি সেকেন্ড টাইমে প্রিপারেশন নাও, তাহলে আমাদের টার্গেট থাকবে তোমাকে 90-র উপরে এমসিকিউতে তোলানো। তুমি যদি 90-র উপরে এমসিকিউতে তুলতে পারো তাহলে তুমি এমনিই অনেক দূর আগায় থাকবা। সো এটাই হচ্ছে মোটামুটি কারা সেকেন্ড টাইম দিবা না আর কারা সেকেন্ড টাইম দিবা, আমি যদি সামারি করে বলি, তোমার যদি জিপিএতে 20 বা 15-র চেয়েও কম থাকে, মানে এর চেয়েও বেশি তোমার কম জিপিএ থাকে, তাহলে তুমি দিবা না। তোমার যদি সর্বোচ্চ ধরো হচ্ছে 10 থেকে 15, মানে তোমার এই সব মিলিয়ে 35 থেকে 40-এর মধ্যে থাকে, তাহলে তুমি দিতে পারো। আর যদি 40-এর উপরে তোমার জিপিএ থাকে, তাহলে তো মাশাআল্লাহ, তুমি এবার চোখ বন্ধ করে, আমি বিশেষ করে যাদের 40-এর উপরে, চোখ বন্ধ করে সেকেন্ড টাইমের জন্য প্রিপারেশন নাও বা থার্ড টাইমের জন্য প্রিপারেশন নাও, ইনশাআল্লাহ তোমার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। এরপরে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবা, আমরা সেগুলো উত্তর দেওয়ার ট্রাই করবো। কখনোই ঘাবড়াবা না, কখনোই হাউতাশ করবা না, কারণ তোমাদের যখন যেই টাইপের মেন্টাল সাপোর্ট প্রয়োজন হয়, বিব্রেইনার নার্সিং লিমিটেডের পক্ষ থেকে আমরা তোমাদেরকে হেল্প করার ট্রাই করবো। Thank you so much for being with us. আসসালামু আলাইকুম।